চার্টের মতো স্পার্ক লাইন যদি আপনি অ্যাড করতে চান, সেটা করতে গেলে এখানে যে ইনসার্ট, ইনসার্টের ভিতরে এখানে তিনটা যে অপশন দেখতে পাচ্ছেন টুলস, এই টুলসের মাধ্যমে আপনি স্পার্ক লাইন অ্যাড করতে পারবেন। তো সেটা অ্যাড করতে গেলে প্রথমে আমি যেটা করব, আমি যে ডাটাগুলো থেকে আমি স্পার্ক লাইন অ্যাড করব সেই ডাটাগুলো আমাকে প্রথমে সিলেক্ট করতে হবে। আমি পুরো ডাটাটা সিলেক্ট করার পরে এবার আমি যদি স্পার্ক লাইনের এখানে আমি যদি লাইনে সিলেক্ট করি, তাহলে দেখেন যে এখানে ডাটা রেঞ্জ যেটা, ডাটা রেঞ্জ যেটা দেখতে পাচ্ছেন, এটা হলো আমি অলরেডি সিলেক্ট করার পরে এটা ক্লিক করেছি বলে ডাটা রেঞ্জটা অলরেডি সিলেক্ট হয়ে গিয়েছে। যদি আপনি এমন করেন যে ফার্স্ট এটা আগে সিলেক্ট করেন, তাহলে সেই ক্ষেত্রে আমাকে ডাটা রেঞ্জটা এভাবে সিলেক্ট করে দিতে হবে। করার ডাটা ডাটা রেঞ্জ সিলেক্ট করার পরে এবং এই ডাটার জন্য স্পার্ক লাইনটা কোথায় হবে সেই লোকেশনটা আমাকে সিলেক্ট করতে হবে। এই এখানে সিলেক্ট করার পরে এই লোকেশনটা আমি সিলেক্ট করলাম। এই লোকেশনটা সিলেক্ট করার পরে আমার ডাটা রেঞ্জ এবং লোকেশন রেঞ্জ দুইটাই সিলেক্ট করা হয়েছে। হওয়ার পর আমি যখন ওকে দিব, ওকে দিলে দেখেন যে এখানে আমার স্পার্ক লাইন যেটা সেটা এখানে শো করছে। এখন স্পার্ক লাইন এখানে অনেক সিম্পলভাবে শো করছে, আমি এটাকে একটু কাস্টমাইজ করব। সেটা করতে গেলে এখানে বিভিন্ন টাইপের আছে, আপনি যে যে ধরনের কালার বা যে ধরনের চান সেই ধরনের দিবেন। তো আমি এখানে এই টাইপটা নিলাম, স্টাইল টাইপ এটা, এবং স্পার্ক লাইনের যে ওয়েট, লাইন ওয়েটটা একটু বাড়াবো কারণ ওটা বেশি চিকন। এটা নেওয়ার পরে এটার যদি আপনি আচ্ছা এই মার্কার কালারটার আগে আমি আপনাদেরকে এটা আগে বলি শো, এটা হলো যে বিভিন্ন পয়েন্ট, কোন কোন পয়েন্ট আপনি শো করতে চান স্পার্ক কালারের ভিতরে, স্পার্ক লাইনের ভিতরে। যেমন আপনি যদি ফার্স্ট পয়েন্ট এবং লাস্ট পয়েন্ট শো করতে চান, এই দুটো আমি সিলেক্ট করার পরে প্রিভিউতেও শো করছে প্লাস এইখানেও শো করছে, আমি কোন জায়গায় চেঞ্জটা করেছি এই পয়েন্টগুলো এখানে শো করবে। অথবা আপনি যদি মার্কার শো করেন তাহলে দেখেন যে প্রিভিউতে শো করছে। অথবা আপনি এগুলো সব বাদ দিয়ে শুধু হাই পয়েন্ট এবং লো পয়েন্ট, প্রত্যেকটার হাই পয়েন্ট এবং লো পয়েন্ট এই দুটো আপনি সিলেক্ট করতে চান, এভাবে আপনি সিলেক্ট করতে পারেন। তো এইগুলা যেমন ফার্স্ট পয়েন্ট লাস্ট পয়েন্ট শুধু আমি সিলেক্ট করলাম এবং মার্ক মার্কার্স আমি সিলেক্ট করলাম। করার পরে এই যে মার্কার্সের যে কালার, কালার ভিতরে এখানে আমি ফার্স্ট পয়েন্ট যেটা সেটার কালার যদি আমি এটা দিই তাহলে দেখেন যে কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবং লাস্ট পয়েন্ট যেটা, লাস্ট পয়েন্ট আমি যদি এটা দিই তাহলে দেখেন দুই দিকে দুইটা কালার চেঞ্জ হয়ে গেছে। এভাবে আপনি স্পার্ক লাইনের আপনি কাস্টমাইজেশনগুলো এই ডিজাইনের ভিতরে ঢুকে আপনি এগুলো করতে পারবেন। এবং spark spark line type three type আছে, একটা লাইন, কলাম এবং উইন অর লুজ। তো আপনি এগুলো তিন ধরনের চেঞ্জ করে করে দেখতে পারেন যে কোনটা কেমন, আপনার যেটা কোনটা স্যুট করে, কোনটা আপনি ইউজ করতে চান। এরপর এখানে এক্সিস অপশন আছে, এক্সিস অপশন আপনি চাইলে এখান থেকে ইউজ করতে পারবেন।